রহমান রহিম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা সকলে কেমন আছেন? আগামীকাল আপনারা পাচ্ছেন এই দামি শাড়ির মধ্যে পাঁচশো টাকার অফার, যেটা আগামীকাল শুক্রবার হিসাবে আমরা এই উপলক্ষেই কিন্তু আপনাদেরকে দামি শাড়িগুলো অফার দিচ্ছি। তো সোজা চলে আসতে হবে এই শাড়িগুলো নিতে হলে আমাদের বসুন্ধরা শাড়িতে। আমি ঠিকানাটা বলে দিচ্ছি, একদম দোকানে আসার ঠিকানাটা, কার্ডটা কি স্ক্রিনশট নিয়ে রাখেন প্রথমেই। ঠিকানা হচ্ছে Dhaka elephant road, Noor Mansion market, দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলা সিঁড়ির সাথেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। আর এইখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারটা হচ্ছে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারটা সেভ করলে ইমো আসবে, হোয়াটসঅ্যাপ আসবে। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন ঢাকায়, ঢাকার বাইরে এই শাড়িগুলো। যারা অনলাইনের মাধ্যমে নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। আশা করি বুঝতে পারছেন, কার্ডটাকে স্ক্রিনশট রাখেন। আমরা দেখানো শুরু করি একের পর এক। যে শাড়ি দুই হাজার পঁচিশশো টাকা দাম, ওই শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা অফার। মাশাআল্লাহ, সেই দেখেন এই শাড়ি জীবনে কল্পনা করছেন যে এই শাড়ি পাঁচশো টাকায় পাবেন, এটা আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকাতে। দেখেন এটা পাটটা, দেখেন এটা বডি কত সুন্দর। এই শাড়ি জায়গা বিশেষ পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে, মাত্র পাঁচশো টাকায় দিচ্ছি। প্রত্যেকটা বারো তেরো হাতের শাড়ি, কাতান শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটি কাতান শাড়ি আমরা মাত্র পাঁচশো টাকা অফার দিচ্ছি। যারা আগামীকাল আমাদের সোজা দোকানে চলে আসবেন এই অফারটা পাচ্ছেন, আর যারা দোকানে না আসতে পারবেন অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নেবেন। এটা হচ্ছে জাম কালার, একদম জাম কালার এবং মিনাকারি কাজ করা আছে, একদম পিওরের কাতান শাড়ি, মাত্র পাঁচশো টাকা অফার। অবিশ্বাস্য, এটা সাদা লালের মধ্যে, এটার প্রাইসও পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এর এই চকলেট কালারটা তো আরও সুন্দর রে, সেই কালার চকলেটটা, মাশাআল্লাহ কত আনকমন, কত আনকমন দেখেন, কত আনকমন দেখেন, সেই সুন্দর। এটা হচ্ছে golden rose, rose golden colour, জরি সুতার কাজ করা, এত সুন্দর চকলেট কালারটা। এটার প্রাইস আমরা পাঁচশো টাকায় দিচ্ছি আপনাদেরকে। সব পঁচিশশো তিন হাজার টাকা দামের শাড়ি, কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র পাঁচশো। এটা ডিপ গোল্ডেন মানে বিস্কিট গোল্ডেন কালার, মাত্র পাঁচশো টাকা। ওরে টকটকে সিঁদুর লাল, মাত্র পাঁচশো। হিউজ পরিমাণ কালেকশন। এই যে এটা হচ্ছে বেগুনি ব্লু, পাঁচশো, মাত্র পাঁচশো। আমার মনে হয় এক হাজার প্লাস ডিজাইন আছে, কালার আছে। আপনারা ঝটপট চলে আসবেন আমাদের দোকানের ঠিকানা মনে থাকবে তো? আমি আবারও কার্ড দেখিয়ে দিব, মোবাইল নাম্বার দেখিয়ে দিব। অবশ্যই যে নাম্বারে অর্ডার করবেন ওই নাম্বারটা আমি দিয়ে দিব, এবং হচ্ছে ক্যাপশনের মধ্যে আমাদের ওই নাম্বারটা পাবেন ইনশাল্লাহ, যে নাম্বারে অর্ডার করবেন আপনারা। এটা কালো, আল্লাহ কত সুন্দর কালারটা দেখেন, কালো কালারটা দামি আছে তিন হাজার টাকা, কিন্তু দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে ব্লু কালার, প্রত্যেকটা কালার আনকমন। আল্লাহ কি শাড়ি দিতেছি রে পাঁচশো টাকায়। এটাও কালো কালার, মাশাআল্লাহ ডিজাইনগুলো কি। এই যে পিঁয়াজ কালার, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা। ঝড় তোলা ধামাকা অফার আগামীকাল শুক্রবারের জন্য আপনারা পাচ্ছেন। যে শাড়ি পঁচিশশো তিন হাজার টাকা দাম কাতান শাড়ি, ওই কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা অফারে। এটা চকলেট কালারের মধ্যে একটা, এই যে টকটকে সিঁদুর লালের মধ্যে মিনাকারি কাজ, লতা কাজ করা, কত সুন্দর, কত আনকমন, মাত্র পাঁচশো টাকা অফার। ঝটপট অর্ডার করেন। এটা হচ্ছে মিষ্টি কালার, মাত্র পাঁচশো টাকা।
ধুম ধামাকা অফার, পাঁচশো টাকার অফার। আপনারা চলে আসবেন Dhaka elephant road Noor mansion মার্কেটের দোতলায় সিঁড়ির সাথে আট নাম্বার দোকান, দোকানের নাম বসুন্ধরা শাড়ি, আসলেই পেয়ে যাচ্ছেন। এটা মিষ্টি কালারের মধ্যে। আর যারা না আসতে পারবেন অনলাইনে অর্ডার করেন। আমি আবারও বলে দিচ্ছি, কার্ডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এই যে যে কার্ডটা দেখাচ্ছি আমি, এই কার্ডের মধ্যে নাম্বার দেওয়া আছে। এই যে নাম্বারটা, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এক্ষুনি কার্ডটা স্ক্রিনশট রাখেন, এই নাম্বারটা যোগাযোগ করে ঢাকায়, ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন, কেউ দেরি করবেন না। আর এটা হচ্ছে আমাদের দোকানের ঠিকানাটা, তাড়াতাড়ি কার্ডটা স্ক্রিনশট রাখেন, চলে আসবেন আগামীকালকে এই শাড়িগুলো নেওয়ার জন্য। মাত্র পাঁচশো টাকা। শাড়িগুলা একের একের ডিজাইন, কালার কালার ও মারাত্মক সুন্দর। এই হলুদটা দেখাও তো, হলুদটা, ইয়েলোটা, গরম কালেকশন, গরম অফার, ফাটাফাটি অফার। মানে দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকার কাতান শাড়ি পাঁচশো টাকার স্পেশাল অফার দিলাম ইনশাল্লাহ। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালার, হাজার হাজার ডিজাইন, অভাব নাই, হিউজ পরিমাণ। অনেক সুন্দর, অনেক সুন্দর। আরও হাজারো কালেকশন পাবেন। আর আমাদের এই দোকানে আসলে আপনারা আগামীকালকে অফার পাচ্ছেন সুতি শাড়ি, হলুদের শাড়ি, কাঞ্চিপুরাম এবং হচ্ছে কাতান শাড়ি, বেনারসির শাড়ি, যত রকমের বিয়ের শাড়ি আছে, পার্টি শাড়ি আছে, লেহেঙ্গা আছে, সব কিছুর মধ্যে অফার পাবেন। আমি আবারও ঠিকানা বলে দেই, এই কার্ডটাকে স্ক্রিনশট রাখবেন আর আমাদের এই দোকানে চলে আসবেন। ঠিকানা হচ্ছে Dhaka elephant road Noor mansion market, দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলায় সিঁড়ির সাথেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। এবং এই যে কার্ডের মধ্যে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই কার্ডের নাম্বারটাতে যোগাযোগ করে ঢাকায়, ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন, কেউ দেরি করবেন না। তো সবাই ভালো থাকবেন বোনরা আমার, আসসালামু আলাইকুম।